কত বড় সাপটা দেখছো, হার্টবিট একদম বেরিয়ে যাচ্ছে।
চুপ চুপ চুপ,
এবার খেয়াল রাখছি যে ঘরে গিয়ে না ওঠে।
এই তো ফাঁকা
দেখো একটু আগে এখানে একটা বেজি দেখলাম, বেজি থাকলে না আবার একটু সাপের উৎপাতটা কম হয়, একটু খেয়াল রাখতে হবে ঘরে আবার না যায়।
যাইতে ওই
দেখো কত বড়,
কি ঘরে ঢুকলো,
ভীষণ ভয় লাগছে, একটু খেয়াল রাখি। যা, ও খুঁজছে রাস্তা কোথা দিয়ে ঢোকা যায়, দেখো কোথায় যে যাবে। এই
ওই দেখো,
ওই জঙ্গলে যাচ্ছে, জঙ্গলে চলে গেল। আর আমাদের এইদিকে শুধু জঙ্গল তো খুব ভয় লাগে, জানো তো,
ওই বাবারে, হয়তো ভয় পেয়ে গেছিলাম। ওই দেখো মাথা বের করে আসছে কিন্তু,
বোঝা যাচ্ছে না, কিন্তু এদিকে জঙ্গল, আবার এদিকে ব্যাক করেছে, আবার ফিরে আসছে।
ওই দেখ আসছে। কি মোটা, ও মোটা লোক, মোটা লোকটা এসে তোকে ধরে মা, আমাকে ধরে
দেখো জঙ্গলে যেতে গিয়েও গেল না, আবার চলে আসছে। যাচ্ছে না, আবার আসছে, যাচ্ছে আবার আসছে, কোথায় যে যাবে। আবার সে ঘুরে ফিরে ওই যাতায়াত যাচ্ছে না কেন কি জানি।
কাশি এলো তারা চাঁদের মতো।
হ্যাঁ তোর এখন মজা লাগছে বল।
ভালো হয়েছে ঢোকেনি।
আবার এই দিকটাতে আসছে,
তুই বলছি গোলটা মানে ঢুকবে, তারা একটা পোকো পাবে তো,
একটা কোথাও যাচ্ছেও না, ভয় লাগছে বিশাল।
ওইখানে ঢুকলে ভালো হতো।
আমি আর দাঁড়িয়ে আছি কেন যে কোথায় যায় দেখো,
ওই দেখো মাথা উঠে
এর জন্য।
তোমার চটি চটি
দেখো
পালা পালা পালা।
এই আবার ও জায়গাতে আবার চলে আসে যেখানে ছিল। দেখো আর যে কোথায় যাবে, ভয় লাগছে। এই ঘরে আজকে শুলেই শুধু স্বপ্নে দেখবো কি যে করবে।
আমার শুধু একটা জিনিস ভয়ঙ্কর দেখলেই আমার একটু স্বপ্ন লাগে, ভয় ভয় লাগে রাত্রিবেলা। আগে আগে যখন একটা ভয়ে কার্টুন দেখেছিলাম, খুব ভয় পেয়ে গেছিলাম।
চলে যেতে পারে। আর চোখে দেখা না অবধি না সে মনে হবে যেন আছে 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 আছে।
রাত্রিবেলা আমি ভয় পেতাম, রাত্রিবেলা রোজ আমি ভয় পেতাম জানিস ওর জন্য।
দেখো
তার জন্য আমি রাত্রিবেলা অন্য কিছু চেষ্টা করতাম, তুমি করতে পারতাম।
অবস্থা। এদিকে এই ঘাসগুলো তুলে দিতে বলবি।
আমি তুলি, স্কুল আছে বলে তুলতে পারবি না, আওয়াজ করিস না, সরে যা।
অবস্থা, কোথায় যাবে বাবা? এবার আবার রাস্তার ওইদিকে যাচ্ছে। চলে যা চলে যা, ভীষণ ভয় লাগছে, ভীষণ ভয় লাগছে। দেখেছো জঙ্গলটার মধ্যে ঢুকলো। আর আমাদের বাড়ির ওই পাশে সব দিকে একটু জঙ্গল তো, যাদের জঙ্গল তারা কাটে না, এটাই প্রবলেম। মশার উৎপাত, পোকামাকড়ের উৎপাত, এর মধ্যে ঢুকে গেল। এবার কোন দিকে যায় কে জানে। এর মধ্যে আবার ছেলে এইখানে বিকেলবেলা খেলে এই উঠোনে, এর মধ্যে আবার বল গেলে আবার বল বের করে। এই দেখো আমাদের বাড়ির এই পাশে পুরোটাই হলো যে, দেখো পুরোটাই হলো যে জঙ্গল, দেখেছো? এইদিকে জঙ্গল, যাদের মানে ইয়ে পরিষ্কার করে না, কি করা যাবে বলো? তো এই জন্য পোকামাকড় আর সাপ পোকর মানে খুব মশার উৎপাত। দেখো পুরোই জঙ্গল, এটাই জঙ্গলেই ঢুকলো। এরপর হয়তো যখন আরও রোদ পড়বে তখন হয়তো বেরিয়ে আসবে, নাকি তাই করে রোজ। তারপরে বিকেলে গিয়ে আবার ওখানে ঢোকে। খুব ভয় লাগছে, খুব ভয় লাগছে। আমাদের এমনি সাপ দেখলে স্বপ্নেও একদম দেখতে হয়। এমনি সাপ জিনিসটা প্রচুর ভয় লাগে। আমি খেয়াল রাখছিলাম যে ঘরের মধ্যে কোথাও ঢোকে নাকি, এর জন্য খেয়াল করছিলাম। যাই হোক, আজকের মতন টাটা। ভয় ভয়ে আছে খুব।